আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 360 ডিগ্রি মুডেড করা কিছু ল্যাপটপ দেখাবো। তার সাথে 11 জেন অথবা 10 জেনারেশনের বেশ কিছু ল্যাপটপ থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এর সাথে ভিডিও শুরুতে ওপেন বক্স ব্র্যান্ড নিউ যে আমরা ল্যাপটপগুলো সেল করে থাকি, যেটা ওপেন বক্স কন্ডিশন বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, সেগুলো থাকবে। এই ল্যাপটপগুলিরই ডিটেলস ইনফরমেশন যেমন model, condition, configuration, warranty facilities এবং প্রাইস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর পুরো ডিটেলস যদি আপনারা জানতে চান, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা ব্র্যান্ড নিউ ওপেন বক্স দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপটা কনফিগারেশন হিসাবে খুবই ভালো, কারণ এটা হচ্ছে HP 14S। 14S means হচ্ছে 14S। ল্যাপটপটার প্রসেসরটা খুবই ভালো কনফিগার, যেটা হচ্ছে Ryzen 5 7000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equal processor আর কি। সাথে থাকবে 8 জিবি DDR5 এর র্যাম, যেটা 5200 বাসের, একদম latest LPDDR5 RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics. ল্যাপটপটা সিলভার এবং গ্রে কালারের একটা কম্বিনেশন, ফুললি একদম brand new open box, not a single use. 14 inch narrow বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows 10, life time license copy, 11-এ upgrade করে নিতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। যাদের বাজেট একটু বেশি বা তার আশেপাশে হবে, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে HP 15S। 15S means হচ্ছে 15S। 15.6 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে এটাকে 15S বলা হয়। তারপর এক্স্যাক্টলি এটার ডিফারেন্ট একটা মডেল আছে, আপনাদের যদি প্রয়োজন পড়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো 15S এর এই ল্যাপটপটা Ryzen 5 5000 series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equal, 8 GB RAM DDR4 এর 3200 বাসের, 256 জিবি SSD, 4 GB রেডনের share graphics, যেটা দিয়ে পাবজি, ফ্রি ফায়ার লেভেলের মিড রেঞ্জের যে গেমগুলো আছে, লাইভ স্ট্রিমিং, লো গ্রাফিক্স যেটাকে বলে, সেভাবে খেলতে পারবেন। পাশাপাশি যারা গ্রাফিক্স ডিজাইন যেমন ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করার জন্য মিনিমাম 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। ল্যাপটপটা সিলভার কালার, মেটাল ফিনিশিং, ব্ল্যাকের কম্বিনেশন আছে, 98% coverage, full size backlit keyboard, clickless trackpad এবং স্পেশালি 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display. এটা একটা brand new open box laptop, যার জন্য আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, front side, back side, original Windows 11, life time license copy, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, কেউ যদি মিনিমাম প্রাইজে একটু ভালো কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চান, যে এমন একটা স্ট্রং টাইপের ল্যাপটপ চাচ্ছেন, আগামী 3-4 বছর একটু স্মুথ ইউজ করবেন, তাহলে আমাদের শপ ভিজিট করে লেনোভো থিঙ্কপ্যাডের যে কোনো মডেল নিতে পারেন, যাদের বাজেট 25 থেকে 30 হাজার টাকার ভিতরে। তেমনই একটা মডেল Lenovo ThinkPad T470s। এটা কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। ডেফিনেটলি ল্যাপটপগুলোর ভিতরে দুইটা ব্যাটারি আছে, এখানে একটা, এখানে একটা, যার কারণে আপনারা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন 27,500। কোর i5 7 জেনের পাশাপাশি আমাদের কাছে কোর i5 6 জেনও আছে, যেটা পারচেস করতে পারবেন 24,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা আরেকটু দামি সিরিজের ল্যাপটপ, যেটা হচ্ছে Lenovo ThinkPad T490s। এটা কিন্তু একটা সুপার premium laptop, একদম আলট্রা স্লিম, আর এটার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD upgrade করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার view angle 180 degree। Privacy web ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। Type C Thunderbolt charging, fast চার্জের পাশাপাশি মোটামুটি 4 ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, শক্তপোক্ত টাইপের কাজ করতে চান, ক্যারি করতে চান বিভিন্ন জায়গায়, তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500। Touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। বর্তমান বাজারে লেনোভো আপনারা যেখান থেকে পারচেস করেন না কেন, কিন্তু Lenovo laptop maximum laptop colour করা হয়ে থাকে। তো আপনারা অবশ্যই সেই বিষয়গুলো খেয়াল করবেন, কারণ কালার করা যদি ল্যাপটপ হয়, সেক্ষেত্রে পারফরমেন্স, লংজিভিটি, ব্যাটারি ব্যাকআপ সবকিছুই কিন্তু আপনি একুরেট ভাবে পাবেন না। হয়তো দেখা যায় আপনার কাজের ধীর গতি হতে পারে। তো আর এজন্য কিন্তু প্রাইজও কিছুটা বেশ কিছু কম বেশি হয়। তো নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এগুলো হচ্ছে 360 ডিগ্রি মোডে রোটেট করা laptop. One of the best একটা ল্যাপটপ হচ্ছে। তার ভিতরে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1 মডেলটা মেনশন করা আছে। এটার কনফিগারেশনটা খুবই ভালো। কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে স্মুথলি আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 90% coverage backlit keyboard, clickless trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা এতটাই প্রিমিয়াম, যার জন্য এটার বিল্ড কোয়ালিটিটাও হচ্ছে প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। আর এজন্যই আমি আপনাদেরকে বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যে সুপার প্রিমিয়াম একটা build quality. Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 38,500। একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় আরো কম পয়সায় বিজ্ঞাপন করা আছে, কম প্রাইসে। এটার কারণ হচ্ছে এটার ব্যাক সাইড কালার করা থাকে, ভিতরে ব্যাটারি অরিজিনাল থাকে না। দেখবেন যে ব্যাটারি ব্যাকআপ দিতেছে 50% আছে, হঠাৎ করে 50% ব্যাটারি নাই, এর জন্য কিন্তু ব্যাটারিতে সমস্যা। তারা কিন্তু ওয়ারেন্টিও আপনাদেরকে 15 দিন দেবে, 15 দিনের পরে দিবে না। তো এটার একটা ব্যাটারি যদি নষ্ট হয় বা ব্যাটারি যদি রিপ্লেস করা লাগে, সেক্ষেত্রে 6 থেকে 7 হাজার টাকা একটা ব্যাটারির প্রাইস পড়ে, তাও অরিজিনালটা পাওয়া যায় না, মাস্টার কপি পাওয়া যায়। আর এই সমস্ত কারণেই কিন্তু ল্যাপটপের প্রাইস কম বেশি হয়, কারণ যে আপনার কাছে বিক্রি করবে সে যদি ওই রিপ্লেস সহকারে ওই ব্যাটারিটা যদি বিক্রি করতে পারে তার লাভবান। তো এই বিষয়গুলো দেখে শুনে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। সিমিলার টাইপের একদম মিনিমাম প্রাইজে যদি 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চান, আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ অলরেডি আমরা টেস্ট করেছি, 5 ঘন্টা প্লাস ছিল। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fingerprint, backlit, dual click trackpad, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display. এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 6 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। Privacy web camera, face ID camera সবকিছু পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500। মানে এত মিনিমাম প্রাইসে 2 ইন 1 ল্যাপটপ বর্তমান বাজারে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে একটু রেয়ার, চাইলে আপনারা চেক করে দেখতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা একটু ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ দেখাবো। এখানে আমার হাতে যেটা আছে জেডবুক ফায়ারফ্লাই 14, এটা হচ্ছে জি8। এটা কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর দিয়ে আছে, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে না যে এটা ইউজ ল্যাপটপ, মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে। Original Windows 11 life time license copy সহ মোটামুটি সব ধরনের ফিচার্স ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। চাইলে আপনারা এটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। আর যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান জেডবুক স্টুডিও টাইপের, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইনের একটা অপশন সহকারে আছে। এটার মডেল হচ্ছে HP ZBook studio G5। এটা Core i7 9 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated গ্রাফিক্সের সাথে পাবেন 8 জিবি ইন্টেলের share graphics, 15.6 inch full HD IPS matte display. কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার প্রিমিয়াম, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা আপনারা 9 জেনারেশন, যেটা 8 কোর 16 থ্রেড, জেডবুক 15, চাইলে আপনারা এটাও কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি মিড বাজেটে বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।